على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কাদিরপুর সাহেবের হাট আশরাফুল উলুম মাদ্রাসার আয়োজনে আয়োজিত একাত্তরতম বার্ষিক ওয়াজ মাহফিল দুই হাজার পঁচিশ মাহফিলের মোহতারাম সদর, অত্র মাদ্রাসার সভাপতি, মাহফিলেরও এই অধিবেশনের সভাপতি বন্ধুবর মৌলানা আকরাম সাহেব, উপস্থিত দিগার বুজুর্গ হজরত উলামা একরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দিনী নসিহতের মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে মোহাব্বতে আওয়াজ করে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ।
বিকাল থেকে শুরু করে এ পর্যন্ত হযরত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। মাহফিলের একেবারে শেষ ভাগে আমি আপনাদের সামনে বসে গেছি। বরকতের নিয়তে আয়াত ও হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সংক্ষেপে কিছু কথা। কিছু মানুষকে তার পরিবারের লোকেরা ভালোবাসে, কারণ তারা পরিবারের হক আদায় করে, পরিবারের পছন্দনীয় কাজগুলো করে, পরিবারের পছন্দের জিনিস বাড়ি হাজির করে। ঘরের কর্তা হিসেবে তার পরিবার তাকে ভালোবাসে। বিবি একটা কাপড় চাইলে তিনটা দেয়, ছেলে পাঁচশো টাকা চাইলে এক হাজার টাকা ছেলেরে দেয়। বিদেশ থেকে নিজের জিন্দিগি পুরাটা শেষ করে নিজের বিবি বাচ্চাদের সুখ শান্তির আয়োজন করে যায়। এক সময় সে লাশ হয়ে বাড়ি আসে, তার মেহনত তার ভোগ করার সুযোগ হয় না, পরিবার তার মেহনত ভোগ করে যায়, পরিবারের লোকেরা তার উপরে খুশি হয়ে যায়। অবশ্য সে তার রবের খুশি অর্জন করার সময় হায়াতে পায় না। এমন কিছু মানুষ আছে যাদের উপরে তাদের দল খুশি, দল তাদের ভালোবাসে, দল তাদের নমিনেশন দিয়া সংসদ সদস্য বানায়, দল তাদেরকে পদ উপহার দেয়, ভালো পজিশন তাকে করে দেয়, কারণ সে দলের জন্য সময় ব্যয় করে, দলকে সময় দেয়, দলের দাবি পূরণে শ্রম দেয়, টাকা দেয়, পয়সা দেয়, অর্থ কড়ি ব্যয় করে, প্রয়োজনে দলের জন্য হেলমেট পরে রাস্তায় নেমে গুলি করা শুরু করে দেয়। দলের চাহিদা সে পূরণ করে, দলের জন্য কাউকে মারতেও তার দ্বিধাবোধ হয় না। তখন দল তার উপরে খুশি হয়ে যায়, দল হেরে কয় তুমি এমপি সাহেব, দল এর উপরে রাজি হয়ে যায়। অবশ্য তার জীবনে সে ইবাদত করার টাইম পায় না। যদি কেউ জিগায়, ভাই আপনি কি করেন? কয় রাজনীতি করি। সে খালি দলের হক আদায় করে যায়, সিয়াসত করে যায়, রাজনীতি করে যায়। আল্লাহকে খুশি করার মতো সুযোগ তার মিলে না। সে দলের ভালোবাসা পেলেও আল্লাহর ভালোবাসা পায় না। কিছু মানুষ আছে, এই মাশাআল্লাহ, বাচ্চাদেরও ওয়াজ শোনার যে একটা স্পৃহা আছে, সাধুবাদ জানাই। কিন্তু বাচ্চারা কিন্তু ওয়াজে বৈশা মাহফিল নষ্ট করে। অবশ্য নোয়াখালীর বাচ্চারা ভালো, তোমরা ভালো। যারা আছো সবাই উপরে হাত তোলো। হাত আছে তো? কার কার হাত আছে দেখি তো। হাত নাই? হাত থাকলে উপরে উঠো, উপরে উপরে সবাই হাত তুলি, দোনো হাত নাড়াচাড়া দেন দেখি। বাহ, সচল, হাতও সচল। মোবাইল আছে নি হাতে? টিভি টিভির লেগে নাই? ছবি তোলেন নাই? ওই যে আছে। দোনো হাত তোলেন, সোজা করেন, সোজা করেন। মোবাইল টিভি টিভি বাদ দেন, কিছু কথা শুনেন। অনেক রাত, আমি কথা বলতে বলতে ক্লান্ত, আপনারা ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত। মিল আছে, সমান সমান, তাই সংক্ষেপ। সোজা করেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। যদি জোরে বলতেন নৌকা, কে খুশি হইত? দল খুশি হইত। যদি বলতেন ধানের শীষ, তাতে বিএনপি খুশি হইত। আল্লাহর নাম বলছেন, খুশি হইছে কে? আল্লাহরে খুশি করে জোরে করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হাত নামান, তসবিহ পড়লেন, আল্লাহ পাক খুশি হইছে, শয়তান নারাজ হইছে। আর আমাদের দরকার আল্লাহরে খুশি করা, শয়তান রে, ঠিক না? এই যে ওয়াজ শুনতে আসছেন কারে খুশি করার জন্য? শয়তান তো গানে গেলে খুশি হইত, ঠিক না? রাত জেগে যদি ড্যান্স দেখত খুশি হইত। ওয়াজ শুনতেছে, শয়তান নারাজ, আহারে এগুলো তো আল্লাহ আজকে মাফ করে দিব রে, শয়তান টেনশনে পেরে গেছে, ঠিক না? যাই হোক, আল্লাহরে খুশি করতে আসছি তো আল্লাহরে খুশি করি। তাই তসবিহ পড়লেও তো আল্লাহ খুশি। আর কোরআনের কথা যেখানে হয় নিরিবিলি বসে শুনলে আল্লাহ খুশি। ইদা কুরি আল কোরআন ফাসতামিউ লাহ, আল্লাহ তাআলা বলেন কোরআন পড়া হয়, কোরআন বলা হয় তো শোনো, চুপ থাকো, নিরিবিলি বসে বসে শোনা। তো তোমরা কি নিরিবিলি বসে শুনতে রাজি সবাই? তুমি রাজি? মাশাআল্লাহ, তুমি কো। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, আমি আমার মূল কথায় চলে যাই। তো কিছু মানুষ আছে তারা পরিবারকে খুশি করে যায়, কিন্তু আল্লাহরে নারাজ করে। পরিবারের ভালোবাসা পেলেও আল্লাহর ভালোবাসা তারা পায় না। আবার কিছু মানুষ আছে দল খুশি করে যায়, দলের ভালোবাসা পায়, কিন্তু আল্লাহর ভালোবাসা।
আবার কিছু মানুষ আছে তারা সরকারের পাঁচাটা গোলাম হয়, সরকারি চাকরি করে, সরকার রে খুশি করে যায়, আল্লাহর ভালোবাসা তারা পায় না। সরকার যা বলে সব করে, সরকার যদি গুম করতে বলে গুম করে, সরকার যদি খুন করতে বলে তাও কাগরে খুন করে। নিষ্পাপ নির্দোষ তলবে এলেম ইমানের কথা বলতে গেছে, তাদের এই রাস্তায় রাজপথে বাতি নিভায়া গুলি করে মেরে ফেলছে হাসিনারে খুশি করার জন্য। করছে কি করে নাই? সরকার খুশি হইছে তো তাদের পদোন্নতি দিয়ে দিচ্ছে। সরকার খুশি হইলে পদ দেয় না, পুলিশ প্রধান বানায় দিছে। কারণ যা রক্ত ঝরছিল সেগুলোকে আবার ফজর হওয়ার আগে গরম পানি দিয়ে ধুইয়া সাফ করছে, লাগে যিনি নামাজ পড়ছে রাত ভরে ওখানে। আসলে কিন্তু গুলাগুলি করে মানুষ মারছে।